হচ্ছে সকাল ছয়টা, এমন এক জায়গায় আছি দেখেন, এটা পরিবেশটা আসলে অন্যরকম। আমি নৌকার উপরে আছি। এই বাড়িটা দেখেন, এই সামনের যে সামনে যে দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, চতুর্দিক দিয়ে পানি এবং সারি সারি নৌকা। সকালে সূর্যটা মাত্র উকি উকি দিচ্ছে। ওই যে সামনে দেখা যাচ্ছে কিনা, ওই যে সামনে ওই নৌকা দিয়ে হচ্ছে মাছ ধরার, মানে মাছ ধরতেছে। সিনগুলো কিন্তু অন্যরকম। এই যে সকালবেলায় যে খামারের কাজগুলো করতেছে। আর হচ্ছে এই শামুক ওঠার সময় মাছ ওঠে না?